চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণতলে দিবস শর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। উত্তর পূর্বের পাহাড় থেকে বঙ্গোপসাগরের তরঙ্গ পর্যন্ত এক কণ্ঠস্বর উঠছে। এ কণ্ঠস্বর আপনাদের। একটা কণ্ঠস্বর যা উদযাপন করবে আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর মাটির টান, যা দেখাবে আমাদের শক্তি শিল্পে, শিক্ষায়, খেলাধুলায় আর আমাদের তরুণ প্রজন্মের অদম্য সাহস। অর্থনীতি থেকে রাজনীতি, অগ্রগতি থেকে আগামীর স্বপ্ন, এটাই পরিবর্তনের সুর, উন্নয়নের গল্প, ঐক্যের কণ্ঠস্বর। আপনার শক্তি, আপনার ভবিষ্যৎ, আপনার মঞ্চ, যেখানে প্রতিটি গল্প নতুন প্রাণ পাবে আর আপনার কণ্ঠস্বর উঠবে নিজের সর্বোচ্চ শক্তিতে।